আমার পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কারস রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্স কারস কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের উপরে চালাবো ড্রাইভ করব। আর এমন কি আকাশে এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করব আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই না যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে 20000 ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক ও আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোয়া বের হচ্ছে এটা তো পাগলামি 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার্ড ভাগ্যিস আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্র্যান্ডের গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু আর গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি নিজে নিজেই চলছে দেখো আমি কিন্তু দেইনি আর স্টিয়ারিং আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতেও গাড়ি চালাতে পারবে না একদম করবে না ওকে চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন দিকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আমরা গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বোটাকে দেখো ধাক্কা লেগে যাচ্ছিল এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করেনি যদি এই গাড়িটার দাম দেখুন তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম দুশো কে কারণ এর ভেতরে আমি ফেটি হচ্ছে কি জানে ল্যাম্বার গিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তায় নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন্ট আমি আস্তে করে থ্রটল দিলেই গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে। আমার ড্রাইভ করা সবথেকে ফাস্টেস্ট কার এটা। যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে डेफिनेटলি এটা সেই কার। আর এবারে আমরা 300000 ডলারের গাড়িটাকে দেখাবো। আর এটা হলো সম্ভবত পৃথিবীর সব থেকে সেফ কার। এটা ট্যাংকের মতো মনে হচ্ছে। আচ্ছা এটা কি মিলিটারি দের গাড়ি নাকি? হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু। তুমি এটাকে ল্যাম্বরগিনির সাথে কম্পেয়ার করো না। হ্যাঁ ঠিকই বলেছো। চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন এত সেফ। প্রথমেই দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা। এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট করব কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও না একদমই নয় তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা টিপতে চাও ওহো ওহো এটা তো দারুন এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে ও মাই গড কি বাজে গন্ধ কিন্তু এইসব ফিচার্স গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটার চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার গাড়িটাকে ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা থ্রি টু ওয়ান

জাম্প করলো গাড়িটা গাড়িটাকে সার্ভাইভ করলো শুধুমাত্র কিছু পড়েছে উইন্ডোতে তে একটা ডেন্টো পড়েছে আরে দাঁড়া দাও দাদা ফেস্টিভালস গুলো কোথায় চ্যানেল আর বেড়ে যাওয়া দিয়ে গুলো সার্ভাইভ করেছে যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি গাড়িটাকে রেকমেন্ড করবো কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা টু হান্ড্রেড এক্সট্রা দিয়ে এটা পেয়েছি ফাইভ হান্ড্রেড বোট মাটিতে এটা একটা নর্মাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যে আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কাল তুমি আগে যাও আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি ওহ দেখে মনে হচ্ছে কাজ করছে দেখা যাক এবার কি হয় ও মাই গড আমরা জলে গাড়ি চালাতে চলেছি ওহ এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ না শোনা যাচ্ছে বিপ শোনা গেছে এবার আমি এটাকে নর্মাল গাড়ির মধ্যেই চালাতে পারবো কিন্তু জলের ওপর দিয়ে ফিয়া ধরে বসো এটা তো দারুন পাঁচ সেকেন্ড আগে গাড়ি ছিল চড়া চড়া আমি ওদের সাথে থাকতে পারতাম কিন্তু আমার গাড়ি এবং বোটে ভূমি দারুন। ঠিক আছে গোল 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 ওদের আমাকে এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি আমরা পেরেছি ভাই রুল নাম্বার ওয়ান ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে ও ওরা তো জলের মধ্যেই ড্রিপ করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার পাঁচ থেকে নাগিয়ে এর সাথে দেখা হলো এখন আমরা রেস করব। থ্রু এই টু ওয়ান গো ওহ খুবই জোরে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো জোরে চলো ও আমরা ওকে হারিয়ে দিচ্ছি ও আরে ও আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আমরা ওকে হারিয়ে দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে ফেস্টিভ্যাল বার খাওয়া সব থেকে ভালো সেলিব্রেশন হ্যাঁ এই নাও কিছু ফেস্টিভ্যাল খাও ও হে আমি ধরে ফেলেছি ভেজিটেবল এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম তাও আবার জলের উপর দিয়ে এটা দারুন জিমি আমার এটা দারুণ লেগেছে আর আপনারা শুনলে অবাক হবেন এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারেলি উড়তে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলালকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা টেক অফ করছে। ছাকাগুলোর মাটিতে নেই। দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে। গাড়িগুলো তো একটার পর একটা দুর্দান্ত হচ্ছে। এটা আমি বিশ্বাসই করতে পারছি না। একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে। ওহ মাই গড এটা কিন্তু দারুণ লাগছে। আমার মনে হয় এই পুরো গাড়িটা স্টিল দিয়ে তৈরি। রিভারল্যান্ড করতে হবে। এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলার আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস ট্র্যাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাব ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করা এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো হু আমরা কখনোই মরব না এই সব কথা বলবো আমার মনে হচ্ছে আমি নেসকারের মধ্যে আছি আমার দারুণ লাগছে মনে হচ্ছে ফাস্ট এন্ড ফিউরিয়াস এর কোন সিন এটা খুবই একটা দুর্দান্ত বিষয় তাই না এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি সেটা ওভার প্রাইভেট রেস হ্যাঁ একটা প্রাইভেট রেস ট্রাকে আমি একটা মেসেজ পাঠি না মজা করছিলাম আমি এটাকে ক্র্যাশ করাবো প্লিজ করো না

বুম হাফ হয়ে গেল সাধারণত তো সব গাড়িতে তুমি সিট বেল্ট কিন্তু এটাতে নেই তারওটা দেইনি 35 এর এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখো দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটা আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবারে এটা তো খুব জোরে যায় দেখছি। হ্যাঁ। যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে, তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি। এটা টপ স্পিড হলো 221 মাইল পার আওয়ার। আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো, আপনি 4K 60 FPS এ রেকর্ড করতে পারবে। এমনকি এটা ফোল্ড হওয়ার অবস্থাতেও রেকর্ড হয়। যদিও Samsung Galaxy S23 Ultra এর চ্যানেলের অফিশিয়াল ব্লক ক্যামেরা। ইঞ্জিনিয়ারের সাউন্ডটা শোনো। দুর্দান্ত।

তো এটা হলো ওয়ার্ল্ডস ফার্স্ট এস প্রোডাকশন কার ও মাই গড আর পেইন্ট করা হয়েছে লিটারালি ক্রাশড ডায়মন্ডস দিয়ে ইনস্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনার কি ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সবথেকে কুলেস্ট কার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে পড়ো মজার বিষয় এই গাড়িতে যে বসে সে কাঁদে সত্যি হ্যাঁ তুমিও তৈরি হয়ে যাও ঝাকুনি যেতে না লাগে আমি আগেই মাথা পিছি নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনো দারোটে এই কারটা পৃথিবীর সবথেকে ফাস্টেস্ট হওয়ার কারণ হল এতে টুইন টার্বো চার্জড V8 ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে কোর কার্বন ফাইবার দিয়ে জেটের ওজনকে ল্যাম্বরগিনি থেকে 5000 পাউন্ড কম করেছে আমি এরকম জিনিস আগে কখনো দেখিনি মনে হচ্ছে যেন রোলার কোস্টার রাইড করলাম আমার হার্ট বেড়ে গেছে কিন্তু এটা দারুণ ছিল থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ তাহলে চলো যাওয়া যাক জেলিনোর কাছে আর দেখা যাক 20 মিলিয়নের থেকে কেমন দেখতে অল রাইট জেলিনো হলো দা টু নাইট শো এর 20 বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই 20 মিলিয়ন ডলারের ম্যাকলারেন F1 আচ্ছা এটা কি শুধু তুমি মারলি হলে চোরেরা করতে চেয়েও না যেন আচ্ছা এটা এত দামি কেন হলো এটা ভি টুয়েলভ কার্বন ফাইবার এটা খুবই হালকা আর এর টপ স্পিড হচ্ছে টু ফর্টি ওয়ান মাইলস পার আওয়ার এটা এখনো নন টার্বো চার্জ আর নন সুপার চার্জ গাড়ির মধ্যে সব থেকে ফাস্টেস্ট এসো তোমাদের আরো কিছু দেখাই ভেতরে তিনটে সিট আছে ওয়াও এই কারের ওজন হচ্ছে টোয়েন্টি থ্রি হান্ড্রেড পাউন্ড এখনকার মডার্ন কারদের ওজন মোটামুটি চার হাজার তুমি অন্য গাড়িগুলোর সঙ্গে নোলেনের মাকেও কম্পেয়ার করতে পারো একদম ঠিক বলেছো এমনকি নোলেনের মা কে বেঞ্চ মার্ক হিসেবে ইউজ করা যেতে পারে তোমরা কি একটা রাইডে যাবে হ্যাঁ অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফর্টেবল অতটাও খারাপ না হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটাও খারাপ না সেটা কমফোর্টেবল এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নরমালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে তুমি কত সালে জন্মেছো 1998 আমি সেই বছরে এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে এটা বলতে হয় আমি তোমার বাবা এত দাম গাড়ির পাবে না কিন্তু যতদিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন 20 মিলিয়ন ডলার তাই এটা খুবই তার মানে তোমার কেনার পর এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটাকে কেমন লাগছে কোন ব্যাপার না এটা দারুণ এরপর দুটো গাড়ি এতটাই এই দুটো গাড়িকে কে মিউজিয়ামের ভেতরে সবসময় লক করে রাখা হয় এই দুটো গাড়ির মিলিত মূল্য হল এইটি মিলিয়ন ডলার্স আর আমরা করলাম গাড়ি দুটোকে আমাদের একবার দেবার জন্য হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক আসছে এই 50 মিলিয়নের মিথ্যে বলবো না আমার 50 মিলিয়ন ডলার একটা বেশি ভালো লাগলো তাই আমি 50 মিলিয়ন ডলার গাড়িটাতে বসে পড়লাম ডোনাট ভিডিয়ার সাথে আর 30 মিলিয়ন ডলার গাড়িটাতে বসলো বো সাথে যে হলো কার লেজেন্ড তোমরা তৈরি তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক জ্যানেলার যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হল এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারি ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ড এর ফাউন্ডারকে গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্শন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি 50 মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সব থেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাত আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গেছিল আমি রাস্তার সব কটা গর্তকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ স্কট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুন আরে তো স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুন ও আমার টুপি আর যখন আমরা মজা করছিলাম বউ ব্যাকম্যান তার থার্টি বিলিয়ন ডলারের গাড়িটাকে টপ স্পিডে নিয়ে গেছিল দাঁড়াও দাঁড়ো দাঁড়ো দাঁড়াও একটু দাঁড়াও গাড়িটা আটকে গেছে এক সেকেন্ড দাঁড়াও আমরা খুব খুব জোরে চালিয়ে ফেলেছি থার্টি মিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে এবার আমরা এগুলোকে ফিরিয়ে দেবো ভেঙে ফেলবার আগে আর এবার আমরা দেখবো ওয়ান মিলিয়ন ডলারের ওয়ার্ল্ড ফার্স্ট ফেরারি অনেক লোকেই হয়তো এটা ভাবে যে 100 মিলিয়ন মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজনকে এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজটার উপরেই চালানো যেতে পারে এর জন্য পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হবার সম্ভাবনা না থাকে কারণ এটা হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে এবার আমরা ব্রিজে উঠলাম ও মাই গড ওই দেখো হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে আম

সাবস্ক্রাইব করলে নোলানের মাকে একটা ট্রেড মিল দেব। মজা করছিলাম নোনানের মাকে আমরা খুব ভালোবাসি